সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, গত টিউটোরিয়ালে আমরা দেখেছিলাম COUNTIF ব্যবহার করে কিভাবে গডস অর্থাৎ ডিটিএফ এর নির্ণয় করতে হয়, ডিটিএফ এর কাউন্ট নির্ণয় করতে হয়, অর্থাৎ ডিটিএফ আইটেমের কতটা আইটেম ছিল তা নির্ণয় করছি। আজকের টিউটোরিয়ালে আমরা দেখব ডিটিএফ গডস এর কতটা সার্টিফিকেট আছে। আপনার অফিসে আপনার বস বলল যে ডিটিএফ ইয়ান গডস কতটা সার্টিফিকেট এ মাসে ক্রয় করা হয়েছে, তাহলে আপনাকে কি করতে হবে? অবশ্যই কোনো একটা কন্ডিশন ব্যবহার করে এটা নির্ণয় করতে হবে। এই ফর্মুলাটা কিভাবে কাজ করবে, কিভাবে নির্ণয় করব তা নিয়ে আজকে এই ভিডিওটা। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করবেন। ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। আচ্ছা, যেহেতু আমরা এই ডাটাবেস থেকে এই ডাটাবেস থেকে এটা নির্ণয় করব, এই ডাটাবেস থেকে ডিটিএফ এবং গডসের সার্টিফিকেটটা কত, কয়টা সার্টিফিকেট আছে তা নির্ণয় করব। তাহলে আমরা কি গত টিউটোরিয়ালে আমরা কিন্তু এটা দেখেছিলাম। তাহলে আমরা কি করি, এই জায়গায় আমরা ডিটিএফটা লিখি ডিটিএফ, আর এই জায়গায় আমরা ডিটিএফ লিখব, নির্ণয় করব। আচ্ছা, সর্বপ্রথম বলে রাখি, গত টিউটোরিয়ালে COUNTIF অর্থাৎ যদি কোনো ফর্মুলায় একের অধিক কন্ডিশন ব্যবহার করতে হয় তাহলে COUNTIF ব্যবহার ইফস ব্যবহার করব। কারণ কি দেখুন, এটা দুইটা শর্ত। এক নম্বর শর্ত হচ্ছে ডিসক্রিপশন ইয়ানে ডিটিএফ থাকতে হবে, দুই নম্বর শর্ত হচ্ছে গডস থাকতে হবে। যেহেতু আপনাকে, আচ্ছা বলুন কেন কাউ সাম ইফস আর COUNTIFS ব্যবহার করব। সাম ইফস মানে কি? সাম ইফস হচ্ছে সংখ্যাগুলো যোগ করে, আর COUNTIFS হচ্ছে সংখ্যাগুলো সমষ্টি নির্ণয় করে। যেহেতু আপনাকে সমষ্টি নির্ণয় করতে বলছে, অর্থাৎ গডসের সার্টিফিকেট, গডস ডিটিএফ এবং গডস কয়টা সার্টিফিকেট আছে তা নির্ণয় করছে, এক্ষেত্রে আমাদেরকে COUNTIFS ব্যবহার করতে হবে। তাহলে চলুন কাউন্ট ইফসটা ব্যবহার করি।
তাহলে ইকুয়াল দিয়ে আমি কাউন্টইফসকে কল করে নিয়ে আসলাম। প্রথমে ক্রাইটেরিয়া রেঞ্জ, ক্রাইটেরিয়া রেঞ্জ বলতে আমরা যেটা রেঞ্জটা নির্ণয় করি, ডিটিএফটা নির্ণয় করি, তার জায়গার সীমানা নির্ণয় করব। ওকে, সীমানা দিলাম। আরেকটা বলে রাখি আপনাদেরকে যে আমি যে এফ ওয়ান এফটা চাপলাম, এফ এফ আসলো, এইটা কিন্তু সামনে আমি কোনো কি মার্জিন করে রাখি নাই, যার কারণে। ওকে, তাহলে আমরা প্রথমে রেঞ্জ লিখলাম, এরপর হচ্ছে ক্রাইটেরিয়া মানে শর্ত। শর্ত আমাদের কি হতে হবে, যেহেতু একটা স্ট্রিং অর্থাৎ কন্টেন্ট text, তাহলে এখানে আমাদের এবং স্কোয়ার মার্ক বা স্টার চিহ্ন দিলাম। এটা কেন দিলাম একটু বলতেছি। যেহেতু ডিটিএফটা আমাদের এখানে আছে, কিভাবে আছে, হয় শব্দের শেষে আছে অথবা শুরুতে আছে। যেমন এই জায়গায় দেন শব্দের শুরুতে আছে, শব্দের শেষে আছে এবং শেষের সামনে আছে, তার মানে শুরুতেও নাই শেষে। এই জন্য এই স্কোয়ার মার্ক বা আছে গুণ চিহ্ন শব্দের ডিটিএফ এর সামনে এবং পিছনে দিলাম। মানে ডিটিএফ এর সামনে যদি থাকে সংখ্যা থাকে এবং পিছনে যদি থাকে তার শুধু কাউন্ট করবে। এরপর সেকেন্ড ক্রাইটেরিয়া, সেকেন্ড ক্রাইটেরিয়া আমাদের কি, সেকেন্ড ক্রাইটেরিয়া হচ্ছে গডস। এখন যেহেতু গডস, তাহলে এখানে কি অবশ্যই কোটেশন দেবো, দিয়ে গডস যে বানান যেভাবে আছে জি ও টি এক্স গডস যেভাবে আছে সেভাবে লিখবো। লিখে কি করব, এন্টার দেব। তাহলে আমরা আমাদের গডসেরটা পেয়ে গেলাম। এখানে আরেকটা বলে রাখি, দেখুন আমরা প্রথম ফর্মুলাতে প্রথম ফর্মুলাতে ডিটিএফ ইএন এই জায়গায় এই জায়গায় কিন্তু আমরা আছে দেন স্কোয়ার মার্ক বা আছে গুণ চিহ্ন দিছি, স্টার চিহ্ন দিছি, আর এই জায়গায় গুণ চিহ্ন দেই নাই। কেন দেয় নাই? যেহেতু আমাদের ডিটিএফ ইয়ানটা ডিসক্রিপশন আইটেম ডিসক্রিপশনের এখানে আমাদের ডিটিএফটা কিভাবে আছে, এই যে শব্দের শেষে আছে, শব্দের শেষে আছে, আর এখানে দেখেন শব্দের শেষের একটু আগে, এই জন্য আমরা ওখানে কি ব্যবহার করছিলাম, এই স্কোয়ার মার্কটা ব্যবহার করছি। আর এই জায়গায় সার্টিফিকেট এখানে কোনো, যেহেতু একদম সিঙ্গেল অবস্থায় আছে, এই জন্য কোনো স্কোয়ার মার্ক ব্যবহার করি নাই, যার কারণে আমাদের রেজাল্টটা সুন্দর করে চলে আসছে।
তা আসলে আমরা এটা যে আমাদের যে এটা সত্য ঠিক আছে কিনা, আপনি তো অবশ্যই আপনার বসকে বা আপনার স্যারকে ভুল ইনফরমেশন দিতে পারেন না, তাই না? তাহলে আপনাকে আগে চেক করতে হবে যে আসলে আমি যেটা নির্ণয় করছি, ফর্মুলার যে নির্ণয় করছি এটা ঠিক কি না। তাহলে আমরা আগে ঠিকটা নির্ণয় করি। এখানে ডিটিএফ তো আমরা অলরেডি সিলেক্ট করছি, এখানে গডস গডস সিলেক্ট করি। তাহলে গডস সিলেক্ট করে তাহলে এই সংখ্যাগুলো কন্ট্রোল শিফট ডাউন করে দেয়। তাহলে দেখুন এই যে এখানে এই যে একশো একত্রিশ, তাহলে আমাদেরটা ঠিক আছে, এই যে একশো একত্রিশ। ভিডিওটাতে যদি বুঝতে আপনাদের কোনো সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার একটা ফেসবুক পেজ আছে, সেখানে একটু লাইক কমেন্ট শেয়ার দিন। আপনারা প্রতিনিয়ত যদি নতুন নতুন ফর্মুলা শর্ট টেকনিকে এবং ছন্দের মাধ্যমে জানতে চান তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো করবেন। নতুন নতুন টিপস এবং ফর্মুলা আমি সুন্দর শর্ট টেকনিকে আপনাদেরকে নিয়মিত দিচ্ছি। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যাওয়ার আগে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখুন, চলুন আগামীতে দেখার ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি এখানে। খোদা হাফেজ।